সংসদ নির্বাচনে মানুষ আসলে কোনো ঋণখেলাপিকে ভোট দেবে না, দ্বৈত নাগরিকত্বকে ভোট দেবে না। যারা দেশপ্রেমী, দেশের জন্য কাজ করতে চায় তাদেরকে মানুষ ভোট চায়, পরিবর্তন চায় এবং পরিবর্তনের জন্য ভোটাররা নতুন দলকে মানে চাচ্ছে, নতুন যারা আছে তাদেরকে ক্ষমতায় চাচ্ছে, তার জন্য সরকার গঠন করার কারণ তারা বিএনপিকেও দেখেছে, তারা আওয়ামী লীগকেও দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে। তো এখন মানুষ আসলে দেশটাকে পরিবর্তন করতে চায়। দেশের মানুষ হচ্ছে এখন তাদের একটা পরিবর্তনের স্বপ্ন রয়েছে, সবাই দেশ নিয়ে ভাবছে। এবং এইবার যেটা ফিল হচ্ছে আসলে কেউ মানে হুজুগে ভোট দেবে না, সবাই হচ্ছে নিজেরটা বোঝে এবং যে যোগ্য তাকেই মানুষ ভোট দেবে।
ভাই, ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিক যারা সংসদে এইবার প্রতিনিধিত্ব করতে যাচ্ছে নির্বাচনে, এই এই নির্বাচন কমিশনের কি জনগণের সাথে প্রতারণা করলো কিনা আপনার কি মনে হয় গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে একজন যোদ্ধা হিসাবে?
দেখেন, এটা কিন্তু একদম শুরু থেকেই হয়ে আসতেছে। আপনারা জানেন যে হাসনাত ভাইয়ের আসনে যে প্রার্থী ছিল সেও ঋণ খেলাপির দায়ে বাদ পড়েছে, সে নির্বাচন করতে পারবে না। এরকম আপনারা যদি খোঁজ নেন অসংখ্য প্রার্থী রয়েছে যারা ঋণ খেলাপির সাথে জড়িত, যারা দ্বৈত নাগরিকত্বের সাথে জড়িত, যারা হচ্ছে আপনার এতদিন দেশের বাইরে ছিল, বিদেশে ছিল, অভ্যুত্থানের পরে দেশে এসে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে। তো ওই জায়গা থেকে আমরা বলতে চাই যে এইবারের সংসদ নির্বাচনে মানুষ আসলে কোনো ঋণ খেলাপিকে ভোট দেবে না, দ্বৈত নাগরিকত্বকে ভোট দেবে না। যারা দেশপ্রেমী, দেশের জন্য কাজ করতে চায় তাদেরকে মানুষ ভোট দেবে।